মানুষ যখন প্রথম প্রথম বিড়ি খাওয়া শুরু করে, মুখ দিয়ে যখন ধোঁয়াটা বাইরে আয়, ওয়াও, মানে বিশাল একটা ব্যাপার। ভিতর দিয়ে ধোঁয়া বাইরে আয়, কি না কি একটা ব্যাপার। নিজের দ্বারা নিজের একটা পারমাণবিক বোম মনে হয় যে ভিতর দিয়ে ধোঁয়া বাইরে। না এখন আমি আমার এক বন্ধুরে জিজ্ঞাসলাম, কে তুই বিড়ি খাও, কোন রোমবার কারণে তুই বিড়ি খাও? তাই বন্ধু একটা কঠিন উত্তর দিলে যে দেখ, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, ভালো কাজকর্ম তো কিছু করি না, তা আমার ভালো কাজকর্ম তো কিছু করতে হইবে, জান্নাতে তো যাইতে হইবে, এর লিগে আমি শয়তানের শাস্তি দেই। তা আমি জিজ্ঞাসলাম, তা তুই বিড়ি খেয়ে কেমনে শয়তানের শাস্তি দাও? হে আমারে কইলে যে কে ছোটকালে হনো নাই যে বুড়ো মানুষেরা কয় যে খাড়াই খাড়াই ভাত খাইলে ও ভাত শয়তানের পেটে যাই গিয়া। তা আমি কইলাম হনলাম তো, তা কি হইছে এতে? এরপরে কইতেছে, তা তুই কোনো সময় দেখছো আমি বই বই বিড়ি খাই? আমি কই তো না, দেখি নাই, খাড়াই খাড়াই খাইতে দেখছি। তা এই তো ব্যাপার, ও কইতেছে আর কি, এই তো ব্যাপার যে আমি খাড়াই খাড়াই খাই মানে আমি খাই কিন্তু আমার পেটে যায় না, ওই বিড়ির দোয়া যায় শয়তানের পেটে, শয়তান কষ্ট পায়। মানে শয়তানের তো আর আমি হাতে মারতে পারবো না, এই কারণে শয়তানের ক্যান্সার দিয়ে মারার একটা দুর্দান্ত প্ল্যান করছি আমি। যাই হোক, এই কথা আমি গুরুত্ব দিয়ে শোনার পর তিন মাস পাগল হলাম। এখনো আমি পাবনা দিয়ে আইতে পারি নাই, এক বছর হয়ে গেছে। পাবনার ডাক্তাররা আমারে খুবই ভালোবাসে, ছাড়তে চায় না।